গত কয়েক বছরে দক্ষিণ ২৪ পরগনার রাজনীতিতে বারে বারেই সংঘর্ষে জড়াতে দেখা গিয়েছে ISF ও তৃণমূল কংগ্রেসকে। গত পঞ্চায়েত নির্বাচনের সময় জেলার ভাঙড় সহ বিভিন্ন জায়গায় তা চরম আকার ধারণ করে। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগেও বাড়তে শুরু করেছে দক্ষিণ ২৪ পরগনার রাজনৈতিক উত্তাপ। এবার ISF করার অপরাধে বাড়িতে হামলা ও মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি বাসন্তীর খিরি সখালি এলাকায় থাকলে ISF করা যাবে না, এই হুঁশিয়ারি দিয়ে হামলা চালানো হয়েছে বলে অভিযোগ। ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খুব স্বাভাবিক যে এই রকম অত্যাচার বা এই ধরনের যে সন্ত্রাসী কার্যকলাপ, তাতে করে এলাকাবাসীর মধ্যে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে এবং ISF যারা করছেন তারা তো ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছেন। ইচ্ছা সর্দার এবং মাফিজুল সর্দার নামে দুই ISF কর্মী, তারা কি বলছেন শোনায়।
হঠাৎ কালকের ওই TMC লোকেরা এসে ঘর মার ভেঙেছে।
কেন ভাঙলো?
আমরা ISF করি, তার জন্য ঘর TMC-র লোকেরা,
কারা কারা ভাঙলো? কারা? নাম কি?
জমাত সর্দার, শাহজাহান সর্দার, সাদ্দাম সর্দার, অমর গাজী, আরশেদ গাজী, মজিয়ার গাজী, আর আফতারুদ্দিন মোল্লা, হামিদ মোল্লা, হালিম মোল্লা, আব্দুল্লাহ মোল্লা, হাতেম আর হাসা, সুইদ আলী মোল্লা, মজি পাগলা।
কখন ভাঙচুর করেছে?
রাত 12টার সময়।
হঠাৎ মাত্র TMC-র গুন্ডারা এসে হচ্ছে গিয়ে ঘরদোর ভাঙা শুরু করেছে।
কি কারণে ভাঙলো?
আমরা ISF করি বলে।
ISF করে ওরা ঘর দোর ভাঙলো শুরু করলো?
হ্যাঁ, TMC-র গুন্ডা বাহিনীরা।
কারা করলো? কারা?
সেটা জমা সর্দার, শাহজাহান সর্দার, আফতারুদ্দিন মোল্লা, সাদ্দাম সর্দার, অম্বর গাজী।
কখন ভাঙচুর করে?
কালকের রাত 12টার তন। আরও হচ্ছে মারধর করেছে, হচ্ছে গিয়ে দুটো মেয়ে ছেলে ছিল, তাদের ধরে প্রচুর মারধর করেছে, করে ফের বোম ফেলেছে, মেশিন হচ্ছে দিয়ে গেছে, বুকে মেশিন ধরেছে।
যদিও ISF এর এই অভিযোগ একেবারেই মানতে নারাজ তৃণমূল কংগ্রেস। ISF এর অভিযোগ ভিত্তিহীন বলে পাল্টা দাবি তাদের। স্থানীয় তৃণমূল নেতা কি বলছেন শুনুন।
প্রথম কথা হচ্ছে কি, যারা এই অভিযোগ করছে এই অভিযোগ ভিত্তিহীন। এখানে ISF বিজেপি বলে কিছুই নেই। এরা কিছু কিছু সময় এদের নিজেদের অস্তিত্ব বলে basanti তে তো কিছুই নেই, অথচ তৃণমূলের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে যাতে খবরের শিরোনামে আসে। তৃণমূলের বর্তমান যা সিচুয়েশন, তৃণমূলের গুন্ডা মোস্তান নিয়ে যে দল করতে হবে এই মানসিকতা তৃণমূল কংগ্রেসের নেই।
ওরা যে অভিযোগটা করছে।
এসব অভিযোগের কোনো মানে হয় না, এসব ভিত্তিহীন অভিযোগ।
আমার সহকর্মী প্রসেনজিৎ সাহা এ বিষয়ে তার প্রতিবেদনে কি বলছেন শোনাবো আপনাদের।
isf করার অপরাধে এলাকার বেশ কয়েকজন isf কর্মীর বাড়িতে চড়াও হয়ে বাড়ি ভাঙচুরের পাশাপাশি লুটপাট এবং হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় দক্ষিণ 24 পরগনার basanti থানার অন্তর্গত খিরিশখালী গ্রামে। রবিবার রাতে এই ঘটনায় এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়ায়। সোমবার এ বিষয়ে basanti থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্তরা। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে। যদিও তৃণমূল কংগ্রেসের দাবি এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। এই হামলা বা ভাঙচুরের ঘটনার পেছনে তৃণমূল কংগ্রেসের কোনো হাত নেই। কার্যত নিজেদের মধ্যে বিবাদের জেরেই এই ভাঙচুর, হামলা বা অশান্তির ঘটনা ঘটেছে। তৃণমূল কংগ্রেসকে বদনাম করতেই কার্যত isf কর্মীরা তারা তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছেন, এমনটাই দাবি তৃণমূল নেতৃত্বের। তবে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। দক্ষিণ 24 পরগনার basanti থানার অন্তর্গত খিরিশখালী গ্রামের ঘটনা। সেখানেই রবিবার রাত্রি 12টা নাগাদ কার্যত isf কর্মীদের বাড়িতে চড়াও হয় একদল দুষ্কৃতী। বাড়িতে ব্যাপক ভাঙচুরের পাশাপাশি তাদেরকে বেধড়ক মারধর করা হয়। এমনকি মহিলারাও এই হামলার হাত থেকে রেহাই পাননি। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। isf কর্মীদের দাবি, তারা যেহেতু এলাকায় isf দল করেন, তাই তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরাই এই হামলা চালিয়েছে। এলাকায় থাকলে কোনোভাবেই isf বা অন্য কোনো দল করা যাবে না, তৃণমূল দল করতে হবে, এমনটাই দাবি হামলাকারীদের জানিয়েছেন আক্রান্ত ব্যক্তিরা। তাদের দাবি যে এই এলাকায় যেহেতু তারা থাকেন এবং তারা isf দল করেন, সেই কারণেই তাদের উপর পরিকল্পিতভাবে এই হামলা হয়েছে। রবিবার কার্যত গভীর রাতেই তাদের বাড়িতে হামলার ঘটনা ঘটে। তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়, অ্যাসবেস্টারের ছাউনি সম্পূর্ণভাবে ভেঙে দেওয়া হয়। অন্যদিকে তাদেরকে বেধড়ক মারধর করা হয়। মারধরের হাত থেকে বাড়ির মহিলারা তারাও কার্যত ছাড় পাননি, এমনটাই দাবি তাদের। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যখন উত্তেজনা ছড়ায়, তখন ঘটনার খবর পেয়ে basanti থানার পুলিশ ঘটনাস্থলে আসে। তারা পরিস্থিতি সামাল দেয়। এই বিষয়ে সোমবার সকালে basanti থানায় লিখিত অভিযোগও দায়ের করেছেন আক্রান্তরা। তারা চাইছেন যাতে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, আর যারা এই ঘটনা ঘটিয়েছে তারা যাতে দৃষ্টান্তমূলক শাস্তি পায়, সেই দাবি তারা জানিয়েছেন। অন্যদিকে তৃণমূল নেতৃত্বের দাবি যে isf কর্মীদের তোলা এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। এই ঘটনার পেছনে তৃণমূল কংগ্রেসের কোনো হাত নেই। তৃণমূল কংগ্রেসকে কারো উপর হামলা চালিয়ে বা দুষ্কৃতীদেরকে পুষে তৃণমূল দল করতে হবে না। তৃণমূল দল এতটাই ভালো জায়গায় আছে, সাধারণ মানুষের আশীর্বাদে তৃণমূল কংগ্রেস সরকারে রয়েছে, তেমনটাই দাবি করেছেন তারা। isf যে অভিযোগ করছে সেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন, তেমনটাই দাবি করেছেন এলাকার তৃণমূল নেতৃত্বরা।
সবসময় দেখা যায় ভাঙড় উত্তপ্ত, ভাঙড়ে কোনো না কোনো রকমভাবে উত্তেজনা চরমে ওঠে এবং এই উত্তেজনা আরও চরমে উঠেছে কারণ 2021-এর বিধানসভা নির্বাচনে ভাঙড়ে যে জায়গাটি তৃণমূল কংগ্রেসের একেবারে গড় বলে পরিচিত ছিল, আরাবুল ইসলামের ভাঙড় বলে পরিচিত ছিল, সেই জায়গায় ISF এর naushad siddiqui জয়লাভ করেন এবং তারপর থেকেই ISF এর সেখানে উত্থান হতে শুরু করে।
এখানে ISF করি বলে এই অবস্থা করেছে।
তৃণমূল ছেড়ে দলে দলে ISF এ যোগদান করতে থাকেন স্থানীয় মানুষ।
বল না সব।
সেই কারণেই কিন্তু সেখানে নতুন করে আবার উত্তেজনার পরিবেশ। একদিকে যেরকম আরাবুল ইসলামের সঙ্গে শওকত মোল্লা গোষ্ঠীর একটা দ্বন্দ্ব এবং সেই দ্বন্দ্বের জেরে তৃণমূল কংগ্রেসের যে কোন্দল, সেই কোন্দল এবং সেই ইনার ক্ল্যাশের জন্য একটা বাড়তি সুবিধা সেখানে পেয়ে গিয়েছেন ISF এর naushad siddiqui.
এখানে ISF করি বলে এই অবস্থা করেছে। বল না সব।
এবারে সমস্যা হচ্ছে সেই ISF কর্মীদের উপরেও অত্যাচার চালানো হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে তাদের বাড়ি। আপনারা আজ তাক বাংলাতেই দেখেছেন জীবনতলা থানা এলাকায় সেখানে বেঙ্গল এসটিএফ চারজনকে গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের অভিযোগ রয়েছে এবং একাধিক অভিযোগ রয়েছে। ISF এর বিধায়ক naushad siddiqui, ISF এর naushad siddiqui যিনি ভাঙড় থেকে জয়ী হয়েছিলেন 2021-এ, সেই naushad siddiqui শওকত মোল্লার বিরুদ্ধেই অভিযোগ করেছিলেন এবং বেঙ্গল এসটিএফকে আরও এই বিষয়ে খতিয়ে দেখার তিনি দাবি জানিয়েছেন যে দেখা যাবে যে এই চারজন যাদেরকে বেঙ্গল এসটিএফ গ্রেপ্তার করেছে তাদেরকে এর আগে যখন গ্রেপ্তার হয়েছিল তাদেরকে ছাড়িয়েছিলেন কোন বিধায়ক, শাসক দলের কোন বিধায়ক, নাম না করে তিনি শওকত মোল্লার বিরুদ্ধেই সরব হয়েছেন এবং স্বাভাবিকভাবে তার অঙ্গুলি হেলনেই যে এগুলো হচ্ছে এই দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ জায়গায় সেটা স্পষ্ট করেছেন।
বাড়ি ঘর।
দক্ষিণ 24 পরগনার রাজনীতিতে ISF এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের যে সংঘর্ষ সেটা 2021-এর পর থেকেই লক্ষ্য করা যাচ্ছে। গত পঞ্চায়েত নির্বাচনের সময় জেলার ভাঙড় সহ বিভিন্ন জায়গায় চরম আকার ধারণ করে। আগামী বছর অর্থাৎ 2026 সালে বিধানসভা ভোট রয়েছে, তার আগেও বাড়তে শুরু করেছে দক্ষিণ 24 পরগনার রাজনৈতিক উত্তাপ, ভাঙড়ের রাজনৈতিক উত্তাপ।
এখানে।
লাইক, কমেন্ট, শেয়ার করুন, দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।